হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব টক ঝাল মিষ্টি আনারস মাখা। অনেকভাবেই তো আনারস মাখা খেয়েছেন, তো আশা করছি আমার এই anarosh makha recipe আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। একবার হলেও অবশ্যই এই anarosh makha রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি না স্কিপ করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফুল রেসিপি দেখতে থাকুন। তো আমি এখানে ছোট সাইজের দুটো পাহাড়ি আনারস নিয়েছি। নর্মালি পাহাড়ি আনারসগুলো অনেক মিষ্টি হয় এবং খেতে কিন্তু ভীষণই মজা হয়। তো আজকে আপনাদের এই দুটো আনারস দু রকম পদ্ধতিতে কেটে দেখাবো। তো প্রথম পদ্ধতিতে আনারসের চোচা এরকম করে ছাড়িয়ে নিব। আমার চ্যানেলে আরও বেশ কিছু রকমের মাখানো রেসিপি রয়েছে, যেমন পেয়ারা মাখা, আমড়া মাখা, জাম মাখা। তো এই মাখানো রেসিপিগুলো আপনারা শর্ট সেকশনে পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারেন। তো আমি ভিডিওর এন্ড স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকেও দেখতে পারেন। তো পুরো আনারসটা আমি এরকম করে চোচা ছাড়িয়ে নেওয়ার পরে আনারসের গায়ে যে ছোট ছোট চোখ থাকে সেই চোখগুলোকে আমি এরকম একটা ছুচালো কাটার দিয়ে কেটে নিচ্ছি। তো এভাবে আমি একদম পুরো আনারসটাই খুব ভালো মতো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এটাকে ভালো মতো ধুয়ে নিতে হবে। তো আনারস কাটা হয়ে গিয়েছে। এবারে দ্বিতীয় পদ্ধতিতে আনারসটা কেটে দেখাবো। প্রথমে আনারসের দুই সাইড কেটে নিচ্ছি। এরপরে আনারসের মাঝে একটা মোটা অংশ থাকে, সেই মোটা অংশটা আমি চাকুর সাহায্যে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব। তো মূলত আনারসের যে মাঝের অংশটা আছে সেটা অনেক শক্ত হয়, ওটাকে আমরা ফেলে দেই। তো এরকম করে দুই সাইড আমি ঘুরিয়ে কেটে নিচ্ছি। তো দেখুন কত সহজেই এই মাথার অংশটা কেটে নিলাম। সেমভাবে অপর দিকটা যে আছে সেটাকেও এরকম করে ঘুরিয়ে কেটে নিতে হবে। তো আপনাদের কাছে যেই পদ্ধতি সহজ মনে হয় আপনারা সেভাবে কেটে নিতে পারেন। তো এই পদ্ধতিতে আনারসটা কাটলে এক্সট্রা করে আনারসের যে গায়ে চোখগুলো আছে সেগুলো কেটে নেওয়ার প্রয়োজন হয় না, চোখগুলো সহ অটোমেটিক্যালি কাটা হয়ে যায়। তো এভাবে আমি আনারসটাকে কেটে বের করে নিচ্ছি। তো এরপরে আর যতটুকু ময়লা লেগে আছে চোচা সেগুলোকে এখন কেটে নিব। তো এটা কেটে নেওয়ার পরে আনারসের চোচার গায়ে আরও কিছু অংশ লেগে আছে, তো সেগুলোকে আমি চাকুর সাহায্যে এরকম করে কেটে নিচ্ছি। তো এই পদ্ধতিতে হয় কি, আনারসের চোখগুলোকে আলাদা করে কাটার প্রয়োজন হয় না। তো যতটুকু হালকা করে লেগে আছে সেগুলোকে আমি এরকম করে চাকুর সাহায্যে কেটে নিলাম।
তো এভাবে দুরকম পদ্ধতিতে দুটো আনারস আপনাদের কেটে দেখালাম। আশা করছি এই আনারস কাটার পদ্ধতি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এবারে প্রথম পদ্ধতিতে যে আনারসটা কেটেছিলাম তার যে মাঝের মোটা অংশটা আছে সেটা এখন আমি এরকম করে কেটে নিচ্ছি। তো আশা করছি আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কীভাবে কাটছি। তো এভাবে কেটে নিয়েছি। এবারে আনারসটাকে স্লাইস করে কেটে নিব। তো এরকম করে লম্বা করে কেটে নিচ্ছি। এরপর এটাকে ছোট ছোট স্লাইস করে কেটে নিব। তো এভাবে দুটো আনারস কেটে নিয়েছি। এবারে আনারসগুলোতে মশলা অ্যাড করার পালা। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিব ধনেপাতা কুচি। স্ক্রিনে থাকা যে মশলার মিশ্রণ আছে সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ, সাথে দিয়ে দিব এখানে সর্ষের তেল। এবারে সবগুলো উপকরণ একসাথে ভালো মতো এরকম করে ঝাঁকিয়ে মিক্সড করে নেব, যেন আনারসের গায়ে মশলাগুলো ভালো মতো লেগে যায়। তো যেহেতু পাহাড়ি আনারসগুলো অনেক মিষ্টি হয়, তো এটাকে একটু হালকা টক ফ্লেভার আনার জন্য আমি এখন দিয়ে দিব এখানে লেবু। তো আমি এখানে একটা লেবু গোটা নিয়েছি। আপনারা চাইলে এখানে লেবুর পরিবর্তে তেঁতুল নিতে পারেন, কিংবা যদি আনারসগুলো টক হয় সেক্ষেত্রে লেবু কিংবা তেঁতুল নেওয়ার প্রয়োজন নেই। যেহেতু আনারসটা অনেকটাই মিষ্টি, তাই একটা টক ফ্লেভার আনার জন্য আমি এখানে লেবু দিয়ে নিলাম। আর লেবু দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তো এটাকে এখন আমি পরিবেশন করব। তো এটাকে আমি ডেকোরেশন করার জন্য কেটে রাখা যে আনারসের খোলটা আছে সেটা দিয়ে দিচ্ছি জাস্ট পরিবেশনের জন্য। তো তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি anarosh makha। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। Thank you, let's see the next video. আসসালামু আলাইকুম।